আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি লাকি নাইট গেমটি। তো চলো গাইস, আমরা কোপ মারি লাকি নাইট গেমটা খেলা। তো একটু নিচের দিকে আছে গেমটা, তো একটু আরও নিচে যাইতে হইব। And finally guys, lucky night গেমটা খুঁজা বের করতে সক্ষম হয়েছি এবং ওপেন হচ্ছে আর ওপেন হয়ে গেল। তো আমি আমার রেগুলার অ্যামাউন্টটা সেট করি। তো গত পর্বে ধরা খাইছিলাম অ্যান্ড আজকে ভাই হাজার টাকা এরা খেলবো, লসটা উঠামো, প্রফিটও করবো। তো ফার্স্ট স্পিন, তো তিনটা স্পিন পাইলাম। এই স্পিনে দেই যে টাকাটা উড়ে কিনা। তো দুইটা স্পিন, দেন সর্বশেষ স্পিন। তো ভাই এগিন আরও তিনটি স্পিন পাইছি। তো এক হাজার টাকা দিয়া টোটাল ছয়টা ষাটটা স্পিন করতেছি, বুঝো টানা ষাটটায় কিচ্ছু পাইলাম না। অ্যান্ড আটটা টোটাল ফ্রি স্পিন। তো কুত্তা ভাগ্য গাইস, এর লেগা কিছু পাইতেছি না। অ্যান্ড ফাইনালি ভাই তিনশো টাকা দিল মাত্র। তো ভাই কিচ্ছু বলার নাই, লাস্ট স্পিন অ্যান্ড গাইস কিচ্ছুটি না। ওকে, আমাদের এক হাজার টাকা দিয়ে সাতশো টাকাই লস হয়েছে অ্যান্ড সতেরোশো টাকা গেল ভাই। আর এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খোলো এবং ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিতে নাও। আর ইতিমধ্যেই আমরা অনেকক্ষণ পরে থ্রি এক্স উইন হলাম। তো দেখি এখন আর কি লাগে। তো ভাই বারোশো টাকা, মাশাল্লাহ। তো এখন আবারই উইন দিচ্ছে, জানি না কখন আবারই কোপ দিয়ে দেয়। তো মোটামুটি একটা ভালো প্রফিটের আশায় খেলতেছি। তো দেখো এখন মাত্র ছয়শো টাকা দিছে শালার, কিছুক্ষণ আগে দিছে থ্রি এক্স, আর এ তিনটি স্পিন দিল। তো ভাই ফ্রি স্পিনে ওনার কিছুই পাই নাই আমি, আমার কুত্তা ভাগ্য তো এর লেগা। যাক তিনশো টাকা পাইছি। অ্যান্ড ভাই তো না কিছু দিল না, মোটামুটি একটা বাস দেবে আজ আমাদের। তো ছয়শো টাকা লল। তো তিন হাজার টাকা কিছুক্ষণ আগে দিছে, তো এখন আবারই আঠারোশো টাকা দিছে ভাই, দুর্দান্ত। তো ভালো কিছুর অপেক্ষায় আছি। আর তোমরা জানোই তো ভাই ভালো কিছু কেমনে দিবে কোম্পানি, কারণ শালারা আমাদের থেকেও ফকির হয়ে গেছে। তো তিনটি স্পিন সাথে ফ্রি। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো। আর এটা হচ্ছে ফ্রির লাস্ট স্পিন। তো এখন আর ফ্রিতে তেমন একটা কিছু আমরা পাচ্ছি না, মনে রাখো। আগে দুর্দান্ত উইন হইতাম ভাই, তোমাদের মনে আছে কি? আর ইন্টারনেটের সমস্যা দিচ্ছে হঠাৎ কইরা। তো ভাই যাক ফাইনালি ইন্টারনেটটা ঠিক হইছে আর তিনশো টাকা দিছে, ওয়াও। তো অনেক বেশি দিছে আমাদেরকে, তিনশত টাকা। আরে দেখো ভাই এখন দিল ছয়ত্রিশশো টাকা, দুর্দান্ত। তিন হাজার ছয়শো, I mean three দশমিক টু এক্স উইন এবং তিনটা স্পিন। ওকে, তো ডামাডাম তিনটা স্পিনে কি দেয় দেখা যাক। তো কোনো কিছুই দিল না গাইস। তো কুত্তা ভাগ্য আমাদের, আরও তিনটে স্পিন তো দিল, বাট কিচ্ছু তো দেয় না। তো বুঝো ব্যাপারটা।
তো টোটাল আমরা দেখছো কতগুলো স্পিন পাচ্ছি এবং করতেছি ফ্রিতে, তাও কিছু ধরে না, তিনশো টাকার বেশি উঠবেও না। অ্যান্ড লাস্ট স্পিন, তো কসু, ওকে এগেন স্পিন করা যাক এক হাজার দিয়ে। আরে না ভাই আর পারতেছি না। তো তিনশো টাকা গাইস, আমার ভাগ্যটা খারাপ। কবে এই গেমটা থেকে আর উইন হইছি আমি এখন ভুলেই গেছি প্রায়, কবে একটা ভালো উইন হইছি। তো ফাইনালি ভাই সাতাইশশো টাকা দিল, বাট ওরা অনেক কষ্ট হইছে দিতে। তো তিনশো টাকার বেশি এখন দিচ্ছে না। তো নয়শো টাকা, ওয়াও অনেক বেশি দেওয়া লাগছে আমাকে। তো ছয়শো, তো ছয়শো ভাই আর কত? তো তিনশো, ওকে আমার ধৈর্যের বাদ ভেঙে গেছে, আর কি কমু। তো তিনটি স্পিন ফ্রি পাইছি, তো এই তিনটি স্পিনে দেখা যাক কিছু আসে কিনা। তো জিরো পার্সেন্ট উইনিং পসিবিলিটি কি আর দেবে। তো দেখছো আরও তিনটি স্পিন দিছে। এবার কা ভাই টেন পার্সেন্ট উইনিং পসিবিলিটি দেখি কি দেয়। তো তিনশো টাকা তো দিবেই দিবে। অ্যান্ড ভাই দেখো তিনশো টাকা, কে আয় রে ভাই কি প্রেডিকশন দিলাম। তো আর খেলবো না ভাই, আজকেও ব্যাড লাক। খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।